হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমি অনেকদিন পরে ভিডিওতে আসলাম। দেখতেই পাচ্ছেন আমি বাড়িগ্রাম শ্রী শ্রী রাধারমণ ঠাকুরের আশ্রমে চলে এসেছি। এখানে উৎসব উৎসবের প্রস্তুতি চলছে। শ্রী শ্রী রাধারমণ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে উৎসব। সোমবার শুভ অধিবাস, মঙ্গলবারে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এখানে উৎসব পালিত হবে। আপনারা দেখছেন খুব জোরদারভাবে প্রস্তুতি চলছে। এখানে ফুলের কাজ, সাজানোর কাজ চলছে রাধারমণ ঠাকুরের মন্দিরের সামনে। আপনারা সবাই আগামী মঙ্গলবার আসবেন, মন্দিরে বিরাটভাবে উৎসব হবে। দেখতেই পাচ্ছেন চারিদিকে প্রস্তুতি চলছে। আজ সোমবার পঁচিশে ডিসেম্বর শুভ অধিবাস। আগামীকাল ছাব্বিশ তারিখ মঙ্গলবার উৎসব পালিত হবে। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে এই উৎসব পালন করা হবে। আপনারা সবাই উৎসবে আসবেন।